আমরা তো কালকের ঘটনার প্রতিবাদে এখানে করেছে আমরা দেখছি পুলিশ তো কাউকেই মিনিমাম সম্মান করছে না ইউ আর ওয়াচিং আওয়াজ পিডি ডট ইউএস প্লিজ লাইক শেয়ার এন্ড ফলো চ্যানেল আপনারা সাদা চোখে দেখলে পুলিশকে দোষ দেওয়া সম্ভব কিন্তু পুলিশ তো একদিন পুলিশ বলছিল আমরা তো হুকুমের দাস এই হুকুমগুলা কত থেকে আসে স্বরাষ্ট্র মন্ত্রীর থেকে আসে স্বরাষ্ট্র মন্ত্রী উনি আমি শুনতাম যে উনি একটা খুবই ভালো ফ্যামিলির মানুষ উনি একজন মুক্তিযোদ্ধা আমার খুব দুঃখ লাগে যে যেভাবে ছাত্রদেরকে নির্যাতন করা হচ্ছে গ্রেফতার করা হচ্ছে যেভাবে আটক করা হচ্ছে এবং যেভাবে এজাহারের মধ্যে আপনি বিশ্বাস করতে পারেন এত গোয়েলসকেও হার মানিয়েছে গুলি করল পুলিশ ছাত্রলীগ যুবলীগ এখন সন্ত্রাসীরা বলে ঢুকে আমাদের আবু সাহিদ অন্যান্য ছাত্রদের মেনেছে আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বলি দেখেন আপনি একজন মুক্তিযোদ্ধা শুনেছি আপনি একটা ভালো ফ্যামিলির মানুষ শুনেছি আপনার কি একটু খারাপ লাগে না আপনি পদত্যাগ করেন না আপনি তো অনেকদিন মন্ত্রী ছিলেন আপনি মানুষের হৃদয়ে থাকবেন যে এত মিথ্যাচারের এত জুলুমের সভাপতিত্ব আপনি করেন